এমন অনেক কাহিনী শুনতেছি যে এই জায়গায় রাতের বেলা যাওয়া যাবে না, এই জায়গায় একা একা যাওয়া যাবে না, মানে এই জন্যই আর কি ট্যুরগুলা দিতে পারতেছি না। মানে শান্তি মতো যে একটু ঘুরবো, একা একা যে একটু ঘুরবো, মানে নিশ্চিন্তে যে ঘুরবো, এই সুযোগটা নাই আসলে। সাইড থেকেও কিন্তু বাইকের লুকটা অনেক সুন্দর আসছে পেছনের পার্টটা খুলে দেওয়ায়। Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে 3:15। মানে আমি জুমার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে হালকা একটু রেস্ট নিয়ে বের হয়ে পড়ছি একদম বিকেলের আগে আগে। এখন দুপুরই বলা চলে, আর এখন দিন ছোট তো সেজন্য মানে দুপুর হইতে হইতে বিকেল হয়ে যায়, আর বিকেল হইতে হইতেই সন্ধ্যা হয়ে যায়। তো আজকে আমার তেমন কোনো কাজ নাই, বিকেলে কাজ আছে, সেই কাজটাও আবার ঘোরাঘুরির কাজ, ঠিক আছে। তো বিকেলে আমি সময় পাবো না, সেজন্যই দুপুরে আজকে বের হয়েছি। আর যে কারণে আজকে আমি বের হইলাম সেটা হচ্ছে আজকে একটা রাইড দিব আর আপনাদের সাথে সামনের ট্যুর নিয়ে আলোচনা করব। মানে এই যে কিছুদিন পরেই আমি একটা ট্যুরে যাব ঠিক করছি, কিন্তু কোথায় যাব এটা ঠিক করিনি। তো আমার হাতে দুইটা প্লেস আছে, একটা হচ্ছে বগুড়া আর একটা হচ্ছে রাজশাহী। তো আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না যে আসলে যাব কোথায়, বগুড়া যাব না রাজশাহী যাব। তো এই ট্যুরের প্ল্যান নিয়েই আজকে আপনাদের সাথে গল্প করব, আর তার সাথে একটা সুন্দর রাইড তো আছেই। তো চলেন গাইস, গল্প করতে করতে সুন্দর একটা রাইড উপভোগ করা যাক। Okay, let's go. তো ঘটনা হচ্ছে ট্যুরে যেখানেই যাই না কেন আমি তো gsxr bike নিয়েই যাব, আর gsxr bike আমি সোলো রাইড করেই যাব। পেছনে থাকবে আমার ব্যাগ, কোনো ব্যক্তি থাকবে না আমার পিছনে পিলিয়ন হিসেবে। তো সোলো গেলে না আমি বাইকের মাইলেজও অনেক ভালো পাই, আর তার উপর স্পোর্টস বাইক সোলো রাইড করতে কমফোর্টেবল বেশি। আর স্পোর্টস বাইক যদি আপনি পিলিয়ন সহ রাইড করেন তাহলে পিলিয়নের অবস্থা তো খারাপ হবেই, তার সাথে বাইক যে রাইড করবে তার তো মনে করেন যে 12 হাল। আর তার উপর gsxr এর পেছনের সিট, পিলিয়ন সিট এত বাজে ভাই, ছোট একটা সিট, একটুকু একটা সিট, যে বসে থাকে হয় বুঝতে পারে যে আসলে ওর নিচে কি যাচ্ছে, ওর নিচ দিয়ে কি যাচ্ছে। তো তেঁতুলিয়া ট্যুরের পর এবারও আমি সোলো ট্যুর দিব। আর মাইলেজ ভালোর যে কথাটা বললাম সেটা হচ্ছে অবভিয়াসলি যে কোনো বাইক আপনি যদি পিলিয়ন সহ রাইড করেন তো মাইলেজটা একটু কমই পাবেন। এখানে এতগুলা ট্রাক লোড দিচ্ছে মনে হয়, হ্যাঁ বস্তা উঠাচ্ছে ধানের। তো যে কোনো বাইকের আপনি পিলিয়ন সহ রাইড করলে বাইকের মাইলেজ কিন্তু তুলনামূলক কম পাবেন, আপনি সোলো রাইড করে যে মাইলেজটা পাবেন, ঠিক আছে। তো এর আগের ট্যুরে আমি যে তেঁতুলিয়া ট্যুর দিয়ে আসলাম, তো সেখানে আমি এই gsxr bike থেকে মাইলেজ পাইছি হচ্ছে 43.57।
ভালোই মাইলেজ দিছে কিন্তু। এখন যদি আপনারা বলেন যে দেখেন R15ও তো আপনার FI এর বাইক, আর GSXR তো আপনার FI এর বাইক, আর দুই বাইকের প্রাইসও কিন্তু কাছাকাছি, ঠিক আছে? R15 version 3 এর সাথে যদি আপনি GSXR এর প্রাইসের তুলনা করেন তাহলে কিন্তু দেখবেন যে কাছাকাছি প্রাইস। তো R15 আপনার 50 প্লাস মাইলেজ দেয়, কিন্তু GSXR 150 সিসির বাইক কেন আপনার 45ও মাইলেজ দেয় না ঠিক মতো? তো সবার প্রথমে আপনাদেরকে একটা কথা বলি যে ইয়ামাহা ব্র্যান্ডের প্রায় প্রতিটা বাইকই কিন্তু আপনার পপুলার হওয়ার দুইটা কারণ আছে। এক হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের প্রতিটা বাইকের মাইলেজ অনেক ভালো, আর দুই হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের প্রতিটা বাইকেরই আপনার ব্রেকিং সিস্টেম কিন্তু অনেক জোস। তো ব্রেকিং সিস্টেমে না যাই, মাইলেজটা নিয়ে কথা বলি। R15 বাইকেরও 4টা ভালভ, GSXR বাইকেরও 4টা ভালভ। আমি একটা রিজন বলতেছি, ঠিক আছে? তো R15 এর শুরু থেকে মানে 0 থেকে বাইকটা যখন আপনি টানবেন, তো RPM কম থাকা অবস্থায় আপনার R15 এর 4টা ভালভই কিন্তু অন হবে না। যখন আপনি R15 বাইকটাকে 7 না 7.5, 7.5 মনে হয়, 7500 RPM cross করবেন বা 7500 RPM এ যাবেন, তখন আপনার R15 বাইকের 4টা ভালভ অন হবে। তখন বাইকে অন্যরকম একটা পাওয়ার ডেলিভার করবে, আর তখন আপনার মাইলেজটাও এরকম টানবে, মানে তেলটা একটু বেশি খাওয়া শুরু করবে। তো তার আগ পর্যন্ত বাইকটা যদি আপনি নর্মালি রাইড করেন শুরু থেকেই, তো দেখবেন যে মাইলেজ কিন্তু অনেক ভালো পাবেন আপনি, ঠিক আছে? তো সেই তুলনায় GSXR বাইকেরও কিন্তু আপনার 4টা ভালভ, তো GSXR বাইকের শুরু থেকেই কিন্তু 4টা ভালভ অন থাকে। তো আপনি মনে করেন যে বাইকটা খিচাইলেই শুরু থেকে আপনার অন্যরকম একটা পাওয়ার ডেলিভার করবে। তো সেজন্য GSXR বাইকের মাইলেজটা কিন্তু একটু কম পাবেন আপনারা। তো R15ও FI bike, আবার GSXR FI bike. তো শুধু এই বিষয়টা দেখেই যে আপনারা দুই বাইক থেকে একই মাইলেজ আশা করবেন এমনটা করলে তো হবে না ভাই, বুঝতে লাগবে বাইকের ভিতরে অনেক ব্যাপার স্যাপার আছে। এখানে বড় বড় স্পিড ব্রেকার দিছে, রিসেন্ট দুইটা স্পিড ব্রেকার দিছে, কারণ এইখানে খুব বেশি অ্যাক্সিডেন্ট হয়। আর মানে এই রাস্তাগুলায় বাইক রাইড করে যা মজা রে ভাই, রাস্তা অনেক স্মুথ, তো বাইক খালি মাখনের মতো যায়। আরে লৌড়ু ট্রাক দেখেন, ট্রাকের এমনিতে ট্রাকের চাকা কিন্তু বেঁকা, রিং বাঁকা মনে হয়, তার উপর চাকার পাশ দিয়ে দেখেন কি বের হইছে, দেখেন টিউব বের হয়ে গেছে মনে হয় নাকি, কি একটা অবস্থা। তো আপনারাই বলেন কোথায় ট্যুরে যাব, বগুড়া না রাজশাহী? রাজশাহী আমি দুইবার গেছি, আর বগুড়া আমি 4 থেকে 5 বার গেছি। এখন বগুড়া গেলে দেখার মতো কি কি জিনিস আছে জানেন? বগুড়া গেলে দেখার মতো আছে আপনার মহাস্থানগড়, হ্যাঁ, আর মোমোইন। মোমোইনটা ভাই রাতের বেলা এত জোস, মানে অন্যরকম একটা ভিউ পাওয়া যায় মোমোইনের ভিতরে। তো আমার খুবই ভালো লাগে রাতের ভিউটা মোমোইনের, আর দিনের বেলায় সুন্দর মোমোইন। আর রাজশাহীতে গেলে পদ্মার পাড় আছে, আর কি কি আছে আমার জানা নাই তেমন রাজশাহীতে, কারণ রাজশাহী যে দুইবার গেছি আমার খুব বেশি ঘোরা হয় নাই। একটা গেছিলাম ইভেন্টে আর আরেকটা গেছিলাম আমার কাজে, পার্সোনাল কাজে। তো যেহেতু ঘোরার উদ্দেশ্যে যাওয়া হয় নাই রাজশাহী, সেজন্য প্লেসগুলো আর কি জানি না যে রাজশাহীতে আসলে দেখার মতো কি কি আছে। তো আপনারা বলেন কোথায় যাওয়া যায়, ঠিক আছে? আর এখন তো গাইস সার্জেন্টের কোনো প্যারা খাইতে হবে না আমাকে, তার কারণ হচ্ছে বাইকের কাগজপত্র সব ওকে ওকে করে নিছি। আর খুব শীঘ্রই বান্দরবান যাওয়ার প্ল্যান আছে, কিন্তু কেমন জানি ভরসা পাচ্ছি না। আর একটা বিষয় কি, যে চাইলেই না একা একা অনেক কোথাও যাওয়া যায়, কিন্তু এমন অনেক কাহিনী শুনতেছি যে এই জায়গায় রাতের বেলা যাওয়া যাবে না, এই জায়গায় একা একা যাওয়া যাবে না, মানে এই জন্যই আর কি ট্যুরগুলা দিতে পারতেছি না। মানে শান্তি মতো যে একটু ঘুরবো, একা একা যে একটু ঘুরবো, মানে নিশ্চিন্তে যে ঘুরবো, এই সুযোগটা নাই আসলে। মানুষ মানুষ কি বলবো। তো চলেন একটু বাতাস খাওয়া যাক। ওকে, এতক্ষণ কম বাতাস খাচ্ছিলাম, এখন একটু বেশি বাতাস খাই, চলেন। ইয়ো, আরে আরে আরে, বাইক 100, 103। gsxr bike খিচাইতেই মজা। চলে আসছি গাইস, কোথায়? মোহনপুর। ওকে, মোহনপুর ব্রিজে দাঁড়াই, চলেন। ইয়ো, এই কর্নারিং, এই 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 gsxr নিয়ে কর্নারিং, মানে আমার কলিজা কত বড় হইলে আমি gsxr নিয়ে কর্নারিং করি দেখেন। ওই জন্য তো ভয়ে বাইক বেশি হালাই নাই। কখন আমাকে রাখে বাইক একদম চলে যাবে। ভাইজান 20 টাকা আমাকে কি আমার জন্যে? ও না, শেট, এখনই বড় লোক হয়ে যেতাম আমি। আমি ভাবছি 20 টাকা আমাকে দিচ্ছে। মোহনপুর সেতু দেখি গাইস পানি কেমন। ওকে, মোহনপুর ব্রিজে এই যে পিচ্চিটাও দাঁড়াইছে পানি দেখার জন্যে। ওরে শুধু পিচ্চি, সামনে দেখেন বাইক নিয়ে সিরিয়ালে সবাই দাঁড়ায় আছে, সর্বনাশ। আচ্ছা আমিও একটু দাঁড়াই, এইখানকার পরিবেশটা আপনাদেরকে দেখায় ব্লগটা এখানেই শেষ করব, ঠিক আছে? চলেন দেখি মোহনপুরের অবস্থা কেমন। আর কয় মিনিটের ভিডিও হলো গাইস? এই গ্লোভসের উপর দিয়ে তো টাচ করে দেখাও যায় না ক্যামেরায়। অলরেডি 15 মিনিটের ভিডিও হয়েছে। পানি ঠিক নীলও না আবার সবুজও না, মানে হালকা হালকা সবুজ।
ওখানে ভাইজানরা মাছ মারতেছে। আর গাইস আমি এই যে পেছনে একটু মডিফিকেশন করছি, সেটা হচ্ছে যে পেছনের মাঠগার্ডটার একটা সাইড আর কি খুলে দিছি, মানে একটা ভাগ আর কি খুলে দিছি। এটার নিচে আরেকটা ভাগ থাকে, আরেকটা পার্ট থাকে, ওই পার্টটা খুলে দিয়ে মানে এইখানে নাম্বার প্লেটটা সেট করে দিছি। নাম্বার প্লেট বলতে এইটা আমি 20 টাকা দিয়ে কিনে নিছি, আর লিখতে আমার কাছে 80 টাকা নিছে। এটাই নাম্বার প্লেট আমার, এটা সেট করে দিছি। তো বাইকের পেছনের লুকটা কিন্তু এখন অনেক গর্জিয়াস আসছে, তাই না? দেখেন সুন্দর লাগছে না পেছনের লুকটা, জোস। সাইড থেকেও কিন্তু বাইকের লুকটা অনেক সুন্দর আসছে পেছনের পার্টটা খুলে দেওয়ায়, ঠিক আছে। তো গাইস ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আরেকটা সুখবর দেই, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলের 30,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার আমাদের টার্গেট 50K ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।